নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে বকেয়া ডিএ নিয়ে তৎপরতা, কর্মচারী পরিষদের চিঠি পৌঁছালো নবান্নে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকমের সুরাহা মিলছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি। এমনকি দিল্লির যন্তর মন্তরও আন্দোলন চালিয়েও কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে এবং যে মামলা শুনানি দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে। এই রিসেন্ট যেখানে লাস্ট শুনানি যেখানে বলা হয়েছিল কমপক্ষে 50% বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি এবং তিনি জানান এই 50% বকেয়া ডিএ দিতে গেলে রাজ্যের কোষাগারে টান পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে চলা বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলো ব্যাহত হবে। তার উত্তরে সুপ্রিম কোর্টের আইনজীবী বলেন, কমপক্ষে 25% বকেয়া ডিএ অবশ্যই মেটাতে হবে 4 থেকে 6 সপ্তাহের মধ্যে, এমনটাই ডেডলাইন তিনি দিয়ে দিয়েছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 18% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। সেই দিক থেকে বিচার করলে পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো যেখানে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গে 18% মানে যেটা সামান্য নগণ্য, এবং এই নগণ্য ডিএ পাওয়ার জন্যই কোনো মতেই মেনে নিতে পারছেন না পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। এবং যেটা সুপ্রিম কোর্টের তরফ থেকে যে আপডেটে দেওয়া হয়েছে, 25% ডিএ 6 সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে এবং সে সঙ্গে প্রতি মাসের 18% বকেয়া ডিএ। তো বন্ধুরা, এই ডিএ নিয়ে তৎপরতা শুরু হয়ে গেছে নবান্নে। খুব শীঘ্রই কর্মীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই ডিএর টাকা সরাসরি পাঠিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।